শ্যামল ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আমি সবসময় আপনাদের দোয়া ভালো থাকি আজকে ভাই আজকে আমাদের নতুন দামা ভাই বুঝতে পারছেন নতুন দামা ভাই তিনশো টাকার থ্রি পিস একশো টাকা

দুইশো আশি টাকা ভাই আজকে আমি ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা জয়পুরি টাকা ভাই এর হচ্ছে আমার হচ্ছে মানি বেগ গ্যারান্টি ভাই আমার কাছ থেকে দশ পিস থ্রি পিস এক পিসের রঙের শেখা ওই এক পিস সহ দশ পিস ফেরত নিয়ে আসবেন সাথে গাড়ি ভাড়া সহ নিয়ে যাবেন ভাই রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তারপরে হচ্ছে যে কোনো সমস্যায় বিক্রি করতে পারেন না চলে যেই কোন সমস্যায় অপশন আছে আমাদের হচ্ছে ভাই সুপিয়া মানে একটা ব্র্যান্ড আজকে এরকম রকম কিছু মানে অফার প্রাইস দি ভাই যা মার্কেট অতুলন ভাই যেটা দেখেন এটা মার্কেটে তিনশো টাকা মার্কেট চ্যালেঞ্জ তিনশো টাকার কে আমি কেউ দিতে পারবো না আমি কিন্তু দিচ্ছি ভাই মাত্র দুইশো আশি টাকা দুইশো আশি টাকা দুইশো আশি টাকা ভাই এই যে ক্যাটালগ দেখেন এই যে আফসানা লং

তারপর হচ্ছে যে ক্যাটালকের মালহার ভাই ক্যাটালকের মালহার মালহার দিতেছি আজকে পূর্বের ছিল চারশো পঞ্চাশ টাকা ভাই দশ পিস পঁয়তাল্লিশশো টাকা আজকের বিটুর জন্য ভাই আজকের বিটুর জন্য বিশাল দাম ভাই দশ পিস বিয়াল্লিশশো টাকা দশটা মাত্র চারশো বিশ টাকা পিস বাই চারশো বিশ টাকা আর এটা হচ্ছে পাখিজা ডাইন থেকে করা পাকিজানা পাকিজা পাখিজা ডাইন থেকে করা এটা ডাইন চার্জ বেশি ভাই কাপড়ের মজুরিও বেশি আমরা দিচ্ছি কমে বাই আসবেন আমার কাপড় হাতে ধরবেন দেখে যদি কমফোর্টেবল হয় যে না আসলে এটা চারশো টাকার কাপড় তাহলে নিয়ে যাবেন ভাই তাছাড়া আমি আরো গ্যারান্টি বলবো যে আমার যে কোয়ালিটি আছে আপনার দশটা দোকান যাচাই করিয়া যদি পিসে আমার থেকে দশ টাকা কম পান তাহলে আমার কাছ থেকে কাপড় নিবেন আপনি গাউসিয়া মার্কেট আসবেন আইসা আমার দোকান যাচাই করার আগে দশটা দোকান যাচাই করে আমার কাছে আসবেন ওয়াও যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এটা কিন্তু জিরো সিকোয়েন্স

আমরা যে ডিজাইন গুলো বার করবো পূজায় যে ডিজাইন হিট করবো ইনশাল্লাহ মার্কেটের ডিজাইন চলতে হইব ভাই মাত্র চলতে হইব দেখেন পাঁচশোর ভিতরে আমি কয়েকটা ডিজাইন দেখাই পুরো ভাইরাল ডিজাইন দেখি ঠিক আছে আপনারা যারা টিকটক চালান ফেসবুক চালান অথবা বিভিন্ন পেজে দেখবেন এই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি হচ্ছে এই যে দেখেন মাত্র পাঁচশো মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো ঠিক আছে আনকমন ডিজাইন আসলে ভাই ডিজাইন তো আছে কত ভাই আমি কোনটা থ্রিয়া কোনটা দেখাম এই যে দেখে যারা মানে অনলাইনে ব্যবসা করতে চান ভাইরাল কালেকশন নিতে চান তাদের জন্য সব কিন্তু পাঁচশো করে আসলে বিরুতে তো সব দেখাইতে পারি না আমরা ভাই যে ডিজাইন গুলো হিট করবো এই ডিজাইন গুলো মাত্র পাঁচশো ভাই মাত্র দেখেন পাঁচশো কি ডিজাইন ভাই অনেক সুন্দর ভাই আসলে আমাদের হচ্ছে ভাই কুরিয়ারে নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এক হাজার টাকা করতে হবে বাকিরা ক্যাশ অন ডেলিভারি আপনি যদি পাঁচ লাখ টাকার মাল আনেন আমার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকি চার লাখ নিরানব্বই হাজার টাকা মাল রিসিভ করার পরে দিয়ে দিবেন আর জি আর এর হচ্ছে দুইটাই আছে কুরিয়ার খরচ আপনার আপনি যদি হোম ডেলিভারি চান আমি হোম ডেলিভারি দেব আপনি যদি চান যে কুরিয়ার অফিস থেকে নেবেন আপনি যে জায়গা থেকে সুবিধা ওই জায়গা থেকে আমি দেবো আর আমার হচ্ছে ভাই প্রত্যেকটা ডিজাইন এক পিস দুই পিস না ভাই এক একটা ডিজাইন একশো বিশো পিস এটা কিন্তু দেখাচ্ছি ভিউয়ার্স ইউনিক একটা ডিজাইন অল ওভার আরি ভাই অল ওভার অল ওভার যেমন ঠিক আছে আর আরি কাজগুলো অনেক সুন্দর করে করা এরকম হচ্ছে ব্যাক পার্ট আর ঠিক আছে অল ওভার আরি করা আপনারা মাল নান আমার দোকানে আসেন কিভাবে ব্যবসা করলে লাভ হবেন আমি আইডিয়া দিয়ে দিলাম ঠিক আছে এই যে দেখেন জর্দের বাই জে জর্দের ছয়শো পঞ্চাশ টাকা জর্জেট মাত্র পাঁচশো টাকা ভাই অনেক সুন্দর করে ডিজিটাল এর উপরে চিকেন কারি কাজ করা এটা হচ্ছে জর্জের ফোর পিস দুই সেটের মধ্যে জি মাত্র দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা তারপরে দেখেন ভাই ঠিক আছে কারিশ্মা এটা ছিল পাকিস্তানি যদিও আমাদের দেশে কপি হয় কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো এটা আপনার পুরো ভাইরাল ভাই একদম আনকমন ইউনিটেক্টেড ডিজাইন কারিশ্মা থ্রি পিস ভিউয়ারস আসলে রং এবং ডিজাইন তো কারিশ্মা একটা ভাব আছে ভাই আসলে আমাদের কাপড়গুলো কেন চলে আমাদের কাপড়গুলো পাবলিক কেন নেয় ইন এই ডিজাইন যদি আপনি দোকানে রাখেন কাস্টমার দেখেন এক জামা দিয়ে আপনি দশ পিস জামা বিক্রি করতেন কাজ করা আছে ঠিক আছে ইনশাল্লাহ এই কাপড় গুলা কোন কাস্টমার দেখলে আপনার কাছ থেকে নিতে ওই ভাই ঠিক আছে এই জন্য দেখেন একুরেট কুড়ট সব গলে গরমের আরাম হচ্ছে এই সব কালেকশন এই কালেকশনগুলো হচ্ছে কি ভাই মাত্র 550 টাকা 550 টাকা বাসায় ব্যবহার করতে পারেন কোতে আসা যাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন ঠিক আছে আজকে মানে কম দামে সুপিরিয়র মানে কম দামে ব্যান্ড ভালো কিছু দেওয়ার জন্য তারপর দেখা হচ্ছে বুটিকস এর হচ্ছে সিমু বুটিকস সিমু বুটিকস বৈশিষ্ট্য হচ্ছে গলার গলে এই যে চেন বসানো রয়েছে অনেক সুন্দর করে সিকোয়েন্স এর কাজ নিচে প্যানেল আরি সিকোয়েন্স কাজ এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 600 টাকা 600 মাত্র 600 এটা কিন্তু একুরেট আড়াই ধরে পাঁচাত না আমার সময় সংক্ষিপ্ততার কারণে সব দেখাইতে পারি না ভাই বুঝছেন ভিডিওতে যাচ্ছে একটু আইডিয়া দিই আমাদের কাছে কি কি কালেকশন আছে আমাদের কাছে থ্রি পিসের দামি কম দামি সব কালেকশন আছে সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না আমরা যাচ্ছে কি কি কোয়ালিটি আছে ওই রেঞ্জের একটা আইডিয়া দেই বাকি কালেকশন জানতে হলে আমাদের এই WhatsApp এ যোগাযোগ করতে হবে তা না হলে সুফিয়া ফ্যাশন ভিজিট করতে হবে যারা গাউসিয়া মার্কেটে মোকাম করেন অথবা গাউসিয়া মার্কেটে আসেন তারা কাপড় নেন একবার সুফিয়া ভিজিট করেন ভিজিট করে যদি আপনি মনে হয় যে না আসলে কোয়ালিটি ভালো দামে ভালো তাহলে ব্যবসা করেন এই যে জর্জেট ভাই জর্জেট পার্টি কোয়ালিটি ড্রেস এগুলো হচ্ছে পার্টি কোয়ালিটি বৈশিষ্ট্য হচ্ছে আপনি যেকোনো ইভেন্টে পড়তে পারবেন মাত্র দিচ্ছি ভাই আজকে 650 টাকা পূজা কিংবা ঈদ এই ধরনের সব সময় হিট ভাই বুঝছেন তারপর হচ্ছে যে ভাইরাল জমজম ভাই ঠিক আছে ভাইরাল জমজম আসলে আমার ওদিকে টাকা দিবেন আমার কোয়ালিটি দেখে টাকা দিবেন যদি বিক্রি করতে পারেন তাহলে আসবেন দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের ভাইরাল ভাই এই কালেকশন বলার কিছু নেই ভাই বুঝতে পারছেন এই দূর থেকে মনে ফুল টন তো ফুল নিয়ে হাঁটতেছে ভাই

তারা জিল মিল করছে এত সুন্দর কালেকশন ভাই বললাম তো টাকা আপনার কিভাবে নিয়ে ডাবল বানাইবে নিয়ে দেবো ঠিক আছে দশ হাজার টাকা থাকলে নিয়ে ব্যবসা করি ইনশাল্লাহ এক সপ্তাহে বিশ হাজার টাকা পুঁজি হয়ে যাবো ঠিক আছে দেখেন কিন্তু গলায় তো গর্জিয়াস কাজ করা আছে সেই সাথে নিচে প্যানেলে কিন্তু চমৎকার করে কাটওয়াটের কাজ করা দেখার মতো একটা কালেকশন অনেক সুন্দর এই বুটিক দিচ্ছি আজকের জন্য মাত্র 850 টাকা 850 850 টাকা পূর্বে এটা ছিল 1000 টাকা ভাই তারপরে ভাই জর্জেট জর্জেট ভাই কি দামে দিমু ভাই আপনি কল্পনাও করতে পারবেন না ঠিক আছে কি দামে দিমু এই যে দেখেন পার্টি ড্রেস মাত্র 900 টাকা ভাই অল ওভার কাজ গর্জিয়াস জর্জেট ফোর পিস মাত্র 900 টাকা 900 টাকা মাত্র 900 টাকা মাশাআল্লাহ

যদি পঞ্চাশ ইঞ্চির জুল হয় তাহলে নিবেন তা হলে আমার থ্রি পিস আমার কাছে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে এই যে কালেকশন এগুলো আসলে দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র এক হাজার টাকা ভাই দেখো নিয়ে মিনিমাম চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করবে কিভাবে বিক্রি করবেন আইডি আমি দিয়ে দিবো শুধু থ্রি পিস দিবো না ভাই থ্রি পিস বিক্রি কর আইডি ও দেবো এই যে এইটা দেখেন ভাই গুজরাটি বুটিক্স ঠিক আছে অল অটি চমৎকার একটা বুটিক্স অল ওভার কাজ করা ভাই কিছু কাজ নেই ভিউয়ারস ভিআইপি কাজ করে এটার মতো একদম পিটানো কাজ করা ভাই কিছু কালেকশন আছে ভাই অত কিছু জামা আছে পরে নিজের একটা ভিআইপি ভিজেটা ভাবাশে ভাই ঠিক আছে ই কোয়ালিটি গুলো এরকম একটা কালেকশন একটা জামা পরবেন যদি আশেপাশে কেউ বল না বলে যে ভাই এই জামাটা সুন্দর হয় নাই অত বৈজামাটা হইছে তাহলে তো আপনি জামা পরে বের জামা পরবে একজন দেখবে 10 জন ঠিক আছে এগুলো দেখার মতো

ইনশাল নিবেন ঠিক আছে এটা হচ্ছে ভাই আগা খান আগা খান থ্রি পিস বলার কিছু যারা ব্যবসা করেন তারা তো জানেনি যারা এখনো ব্যবহার করেন নাই এক পিস আগা খান থ্রি পিস নিয়ে ব্যবহার করে ডিজিটাল আগা খান এটা কিন্তু পাকিস্তানি ডিজিটাল সুন্দর করে কাজ পাকিস্তানি ভিতরে এটা হচ্ছে আগা খান এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা অন্যটা একটু দেখাই দিই জাতির ক্রাশ ভাই যে মানে ক্রাস খাওয়ার যে কোনো আপু পড়তে পারবো সুন্দর বলেন শ্যামলা বলেন অথবা লম্বা বলেন হেলদি বলেন সবার জন্য পারফেক্ট ঠিক আছে নিচেরটা হচ্ছে পনেরোশো এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ব্যবধান হচ্ছে আপনার শুধু কাজটা একটু ভিন্ন সেটা ঠিক। এটার মধ্যে গর্জিয়াস কোরা পিটানো কাজ করা সিকোয়েন্স সহ আর নিচের প্যানেলে হচ্ছে বোরিং এর কাজ করা সিকোয়েন্স হোক। অনেক সুন্দর কাজ। দুইটেই একই কোম্পানির একই ফেবিক শুধু কাজের জন্য 50 টাকা ডিফারেন্স। 50 টাকা ডিফারেন্স এটা আপনি দোকানে আসলে কাপড় দেখল তোবা কাপড় হাতে পেলে বুঝতে পারবেন। এই জন্যটা। আরে ভাই ওনা ভালোবার কাজ করা। ডিজিটাল প্রিন্টের বিশাল বড় সাইজের একটা ওনা তো আছে 200 সাথে আবার

সেল বেশি লাভ করি কম যার কারণে দ্বিতীয়বার আবার আমাদের কাছে আসে যারা একবার অর্ডার করে তারা দ্বিতীয়বার আবার আমার কাছে অর্ডার করে লাভ কম সেল বেশি সেল বেশি এই যে দেখেন তো যারা নিয়ে যেতে পারবেন তারাই বিক্রি করে দিতে পারবেন আমার হচ্ছে কি ভাই আমার চিন্তা ভাবনা একটাই আমার বিক্রি তো বিক্রি না আপনি যদি বিক্রি করে আসতে পারেন তাহলে হলো আমার বিক্রি তো আমি একটা জামা বিশ টাকা লাভ করলাম চলুন আমার কাছে ফেরত আসলো ওই লাভের আমার কোনো মূল্য নেই ঠিক আছে আমি এমন ভাবে লাভ করে দিবো যাতে আপনি বিক্রি করে আবার আসতে পারেন আমার লাভের চিন্তা না করে আপনার লাভের কথা চিন্তা করবো যাতে আপনার টিকা থাকতে না আপনার টিকা থাকলে আমি টিকা থাকবো আমি এইভাবে কাপড় বিক্রি করি ভাই দেখেন ভাই এটা হচ্ছিল অরজিনিয়াল গঙ্গা ব্র্যান্ডের অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের জর্জেট ফোর পিস ভাই হ্যাঁ এটা জর্জেট জর্জেট ফোর পিস গঙ্গা ব্র্যান্ডের অসাম একটা কালেকশন এটা সেলর সহ কাজ করা আছে এই যে এটা একটু সেলর গুড কাজ যে একটু দেখাই দিই যে ওনাটা দেখেন একুরেট মানে আপুর এটা হচ্ছে আপুদের ক্রাশ